আসসালামু আলাইকুম। রাজারহাটে তিস্তায় চর মন্ত্রণালয়ের দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত। আমাদের রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি আয়েশা এভা। কুড়িগ্রামের রাজারহাটে উপজেলার তিস্তা চরাঞ্চলের জীবনমান উন্নয়নে চর মন্ত্রণালয়ের দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আজ বিকাল 5 ঘটিকার দিকে উপজেলার ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের বুড়িরহাট খিতাভগা স্পারবাঁধের চরে তিস্তা নদীর তীরবর্তী চর মন্ত্রণালয়ের দাবিতে শত শত মানুষ মানববন্ধনে অংশগ্রহণ করেন। এ সময় সমাবেশে বক্তব্য রাখেন চর উন্নয়ন কমিটির আহ্বায়ক ও কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শফিকুল ইসলাম বেবু, কুড়িগ্রাম জেলা চর উন্নয়ন কমিটির সদস্য সচিব ও যুব ও জেলা মাইটিভির সাংবাদিক আশরাফুল ইসলাম রুবেল, উন্নয়ন কমিটির যুগ্ম আহ্বায়ক সাবেক বিচারক আজিজুর রহমান দুলু, রাজারহাট উপজেলা কমিটির আহ্বায়ক বাসেত সরকার বিপ্লব। পরে সন্ধ্যায় ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের বুড়িরহাট স্পারবাঁধে সমাবেশ ও সংলাপে বক্তব্য রাখেন চর উন্নয়ন জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক এনামুল হক, আখেরুজ্জামান, সাবেক সহকারী অধ্যাপক নাজনীন নাহার, রাজারহাট উপজেলা বিএনপির আহ্বায়ক আনিসুর রহমান ও সদস্য সচিব সাইদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আব্দুল কুদ্দুস, উপজেলা যুবদলের সদস্য সচিব নয়ন আলী ও ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রোমান হোসেন, নাজিম খান ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আতিকুল ইসলাম আতিক সহ উপস্থিত ছিলেন জেলা, উপজেলা ও ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ভাই, ক্যামেরায় মাথা আসছে।
এখানকার সভাপতি বাসেত সরকার বিপ্লব ভাই, সবার সালাম। আমরা দীর্ঘদিন পরে হলেও আমরা এমন একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা আমাদের প্রিয় স্যার দিচ্ছেন। এই চরের মানুষকে নিয়ে ভাবার জন্য, চরের মানুষ কিভাবে আমাদের উন্নয়ন হবে তার জন্য উনি দায়িত্ব নিচ্ছেন। আমরা সবাই মিলে আমরা ওনার ভিতরে সহযোগিতা করবো, যাতে আগামীকাল আমরা চরের একটা মন্ত্রণালয় পাই। মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন মানুষের সুখ দুঃখের কথা যেন ওই সংসদ ভবনে বলে তখন আমরা একটা বিভিন্ন রকমের সমস্যার সমাধান করবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভাই, কথা না।